আপনি কি কখনো এমন কোনো হাঙরের কথা শুনেছেন যাকে দেখে মনে হবে ভয়ঙ্কর দানব? আজ আমরা জানব এমনই এক রহস্যময় আর কুৎসিত হাঙর goblin shark সম্পর্কে। এগুলো সাধারণত 3 থেকে 4 মিটার লম্বা হয় এবং শরীরটা গোলাপি বা হালকা লালচে, কারণ চামড়ার নিচে রক্তনালী দেখা যায়। আর সবচেয়ে কুৎসিত অংশ তাদের মুখ। গোবলিন শার্কের দাঁতগুলো লম্বা, ধারালো আর বাইরের দিকে বেরিয়ে থাকে। 1898 সালে জাপানের উপকূলে এক জেলের জালে ধরা পড়ে অদ্ভুত এক হাঙর। তখন থেকেই শুরু হয় goblin shark নিয়ে গবেষণা। গোবলিন শার্কের পূর্বপুরুষেরা ছিল 125 মিলিয়ন বছর আগে, যেটা ডাইনোসরের যুগে। তাই একে বলা হয় লিভিং ফসিল বা জীবন্ত জীবাশ্ম। গোবলিন শার্কের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তার চোয়াল। গোবলিন শার্কের দেখা মেলে 100 থেকে 1200 মিটার গভীরে, যেখানে আলো পৌঁছায় না। এদের প্রধান খাদ্য হলো স্কুইড, কাঁকড়া আর ছোট মাছ। তবে ভয় পাবেন না, goblin shark মানুষকে আক্রমণ করে না। তবে মাঝে মাঝে গভীর সমুদ্রের জেলেদের জালে ধরা পড়ে। সেই সময় তার মুখ দেখে মানুষ চমকে ওঠে, তাকে বলা হয় সি মনস্টার।